একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন পড়ব। প্রশ্নটা দেখে অনেকে ভয় পায়। আজকে দেখা যাক যে দেখি কত সহজ করে আমরা একটা প্রশ্ন পড়তে পারি, পড়াতে পারি। প্রশ্নটা হচ্ছে এসটি কলরিজের লেখা Rime of the Ancient Mariner এই বই থেকে, how does Coleridge achieve willing suspension of disbelief, অর্থাৎ কোলরিজ কিভাবে যে এই জিনিসটা অর্জন করেছে Rime of the Ancient Mariner এই কবিতায়, ঠিক আছে? কোলরিজ কিভাবে এই যে সাসপেনশন টাসপেনশন এই জিনিসগুলা অর্জন করেছে, পেয়েছে এই কবিতার ক্ষেত্রে। এখন এই জিনিসটা কি সেটা আমরা একটু জানবো। দেন ছোট্ট করে কবিতার কথা বলে আমরা পুরো প্রশ্নটা লাইন বাই লাইন পড়বো। দেখেন, উইলিং মানে ইচ্ছাকৃতভাবে, নোটটা পরবর্তীতে অর্থ সহ এখানে সাজানো থাকবে সুন্দর করে। উইলিং মানে ইচ্ছাকৃতভাবে, সাসপেনশন মানে বাদ দেওয়া, ডিসবিলিফ মানে অবিশ্বাস। ইচ্ছাকৃতভাবে অবিশ্বাস করার বিষয়টা আমি বাদ দিয়ে দিলাম। এর মানে কি? অর্থাৎ আপনি যখন একটা কাল্পনিক স্টোরি পড়বেন বা একটা কাল্পনিক গল্প দেখবেন, একটা কাল্পনিক সিনেমা দেখবেন, ম্যাজিক ট্যাজিক নিয়ে, অ্যাভেঞ্জার্সের যে মুভিগুলো আছে সবই কিন্তু একটা কাল্পনিক দুনিয়া নিয়ে। এই মুভিটা আপনি যখন দেখেন আপনি কিন্তু ইচ্ছা করেন যে এই এই লজিকের কারণে এটা এটা হচ্ছে, আমি ইচ্ছা করে কি করতেছি, আরে আদা কাল্পনিক জিনিস এগুলো কেমন বিশ্বাস করবো, এই চিন্তাটাকে আমি বাদ দিচ্ছি। যাই দেখাক না কেন যেন আমি মজা পাই, এই জন্য আমি একটু বিশ্বাস করে নিচ্ছি। যেমন ওই যে কি কি জানি সব স্টোন দিয়ে মরা মানুষকে আবার জীবিত করে, লজিক মেলানোর জন্য। এটা কি আদৌ সম্ভব না? সম্ভব না। তারপরেও মানুষ যারা অ্যাভেঞ্জার্সের ফ্যান আছে তারা এগুলো কেন দেখে? ওরা ধরে নেয় যে হ্যাঁ এরকম একটা কাল্পনিক স্টোন দিয়ে ওরা জীবিত করে নিচ্ছে, ওইসব অবিশ্বাসের কথা বাদ দে ভাই, মজা পাওয়ার উদ্দেশ্যে চল আমরা এটাকেই বিশ্বাস করে দেখা শুরু করে দিই। এই যে মজা পাওয়ার উদ্দেশ্যে লজিক্যাল চিন্তাটাকে বাদ দিলাম, এটাকে বলা হয় willing suspension, ইচ্ছা করে বাদ দেওয়া অফ ডিসবিলিফ, অবিশ্বাসের ব্যাপারটা। কখন বাদ দিচ্ছি? In the Rime of Ancient Mariner, অর্থাৎ এসটি কলরিজের যে কবিতা আছে Rime of the Ancient Mariner, সেই কবিতাটা পড়ার সময়, কারণ এটাও ওই রকম একটা মজার মুভির চাইতে কম কিছু না। আপনারা যারা হচ্ছে Pirates of the Caribbean cinema দেখেছেন, দেখবেন যে অনেকটা ওই সিনেমা টাইপের স্টোরি হচ্ছে আমরা এই কবিতার মধ্যে পাই। তো ওইগুলো তো বিশ্বাস করা যায় না বা বাস্তব না, কিন্তু তারপরেও জনগণের কাছে এই স্টোরিটা এতটাই ভালো লেগেছে যে ওরা বিশ্বাস করতে চায় বা অবিশ্বাসের লজিকটা সরায় রেখে এসে মুভিটা দেখতে চায় বা বইটা পড়তে চায়। তাহলে এই কাজটাকে বলা হয় willing suspension of disbelief. Okay, এখন এসটি কোলরিজ তার এই কবিতা এটাকে কিভাবে অর্জন করেছেন? এসটি কোলরিজ এমন একটা কবিতা লিখলেন যে মানুষ জানে যে এটা অবিশ্বাস করার মতো ফালতু জিনিস, তাও লজিক্যাল থিঙ্কিংটা সরায় রেখে এসে বসছে যে না, আমি মজা পেতে চাই এই কবিতাটা পড়ার মাধ্যমে। কিভাবে উনি অর্জন করেছেন? তার মানে ওনার কবিতার ডায়লগ ডেলিভারি, কথাবার্তা, সিচুয়েশনগুলো অনেক চমৎকার, ইমাজিনারি বা ফালতু টাইপ হলেও দেখে মজা লাগে এরকম, ঠিক না? তা না হলে মানুষ কেন এটা বিশ্বাস করতে চায়?
এবং ওনার মতো ওই রকম লজিক উনি দিয়েছেন। তো এই জন্যে আমাদের প্রশ্নটা হচ্ছে তাহলে কি, যে কিভাবে St Coleridge willing suspension of ডিসবিলিফটা অর্জন করেছেন তার Rime of the Mariner, Rime of the Ancient Mariner কবিতায়। প্রশ্নটা কি আমরা ক্লিয়ার হলাম? প্রশ্ন বুঝলে বাকিটা লেখা কঠিন নয়। এবং আমি বাকিটা হচ্ছে যেভাবে সুন্দর করে পয়েন্ট করে করে লিখছি, যে ভিভিড ডেসক্রিপশন, উনি এমনভাবে ডেসক্রাইব করেছেন জিনিসগুলাকে আপনার বিশ্বাস করতে ইচ্ছা হবে। সিম্পল এবং সুন্দর ল্যাঙ্গুয়েজ দিয়ে লিখেছেন, মানুষের ইমোশনের সাথে মিলে যায় দুঃখ, ভয়, অপমান, এই বিষয়গুলো, একাকিত্ব, এগুলো যখনই দেখবেন আপনার সাথে মিল পড়বে, এই জন্যই আপনি এটাকে বিশ্বাস করতে বাধ্য হবেন বা বিশ্বাস করতে ইচ্ছা করবে। ঠিক আছে, তো চলুন আমরা হচ্ছে লাইন বাই লাইন এবারে প্রশ্নটা পড়ে ফেলি, কিভাবে উনি willing suspension অর্জন করেছেন। Okay, in the poem The Rime of the Ancient Mariner, Samuel Taylor Coleridge use different technique. উনি একটু ভিন্ন রকম একটা টেকনিক ব্যবহার করেছেন। কখন, কোথায়? টু হেল্প রিডার, পাঠকরা যেন এটা করতে পারে। কি করতে পারে? বিলিভ ইন the story, গল্পটা যেন বুঝতে পারে বা বিশ্বাস করে। Even though it contains many unbelievable events or supernatural events, যদিও এই গল্পের মধ্যে অনেকগুলা অতিপ্রাকৃত সুপারন্যাচারাল এলিমেন্টস আছে, তারপরেও যেন কি করে মানুষ এটা বিশ্বাস করে। যারা স্পাইডারম্যান সিনেমা দেখেছেন, স্পাইডার কামড় দিলে মানুষ স্পাইডারম্যান হয়, এটা সম্ভব? যারা স্পাইডারম্যানের ফ্যান ওরাও জানে যে এটা সম্ভব না, কিন্তু ওরা ওই লজিকটা বাদ দিয়ে দেখার চেষ্টা করে মুভিটা, যে এইভাবে এটা হয়েছে। এসটি কোলরিজ এত সুন্দরভাবে সুন্দর করে সাজিয়েছেন যে পাঠকরা এই কাজটা করতে চায়, বিশ্বাস করতে চায় তার গল্প। ঠিক আছে, অ্যান্ড this idea, অর্থাৎ এই যে আইডিয়াটা, কি আইডিয়া? যে উনি এতটাই সুন্দর ইউজ এ ডিফারেন্ট টেকনিক, উনি একটা টেকনিক ব্যবহার করেছেন যাতে পাঠকরা want to believe the story, স্টোরিটাকে বিশ্বাস করতে চায়, যদিও এখানে আনন্যাচারাল সুপার ন্যাচারাল এলিমেন্ট ছিল। And this idea is called willing suspension of disbelief, এবং এটাকেই বলা হয় willing suspension of disbelief, ইচ্ছাকৃতভাবে লজিক্যাল বিষয়টাকে সরিয়ে রাখা। It means that, এর অর্থ হচ্ছে the reader is ready to accept things, Pathak ready হয়ে বসে আছে জিনিসগুলোকে মেনে নেওয়ার জন্য, that are not real, যেটা বাস্তবে রিয়েল নয়, অর পসিবল, ইভেন ওটা পসিবলও না, for the sake of enjoying the story, শুধুমাত্র এনজয় করার উদ্দেশ্যে। সেক মানে হচ্ছে উদ্দেশ্য, হেতু, কারণ, ঠিক আছে, মানে ফর এনজয়িং the story, স্টোরিটা যেন এনজয় করে, আমরা হচ্ছে ভুলভাল যা আছে আছে ওটাই দেখবো, ভালো লাগতেছে, এই টাইপের বিষয়। কোলরিজ নিউ that, Coleridge নিজেও জানতেন যে his story had strange and magical elements, উনি জানতেন যে ম্যাজিক্যাল এলিমেন্টসের মধ্যে আছে স্টোরি, স্ট্রেঞ্জ আছে। So he used certain methods, তাই উনি কিছু আলাদা আলাদা মেথড ব্যবহার করেছেন to make these elements believable, এই এলিমেন্টসগুলোকে যেন বিশ্বাস করে মানুষ সেটার জন্য ব্যবহার করেছেন।
বিলো, নিচে, there are some ways he achieve it. আমরা কিছু ওয়ে ব্যাখ্যা করলাম যে উনি এটা কিভাবে অর্জন করেছেন। এবার আমরা কি করবো, এই পয়েন্টসগুলোকে আমরা লিখে প্র্যাকটিস করব। এখন ভিডিও দেখেন, পরে দেখেন, খাতায় থাকলে খাতায়, না হলে কমেন্টে আমরা লিখে এটা প্র্যাকটিস করব, তাহলে এক্সামের মধ্যে আমাদের ভুলে যাওয়ার সম্ভাবনা কম থাকে। তাহলে here are some points, নিচে আমরা কিছু পয়েন্ট দিলাম বা কিছু ওয়ে দিলাম, how he achieve this, কিভাবে উনি অর্জন করেছেন willing suspension of disbelief. প্রথমটা খুবই সহজ, দেখেন ভিভিড ডেসক্রিপশন। ছোট ছোট সেন্টেন্স দিয়ে দিয়ে লিখেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। ভিভিড ডেসক্রিপশন, কেমন description? Coleridge paints very detailed picture with his words. Word মানে শব্দ, অর্থাৎ খাতা কলম দিয়ে উনি খুব সুন্দর ছবি এঁকেছেন। বর্ণনা দেওয়াকে পিকচারিং ওয়ার্ডস বলা হয়। He describe the ship, উনি জাহাজের বর্ণনাটা দিয়েছেন, the ocean, সমুদ্রের বর্ণনা, and the character in such a way, এবং চরিত্রগুলোকে এমনভাবে বর্ণনা দিয়েছেন that reader can almost see them. জাহাজের বা ওই লোকটার এই যে জল জলের চোখ, জাহাজটা এইভাবে ভেসে যাচ্ছে, আটকে আছে ছবির মতো, যখনই আপনি পড়বেন দেখবেন যে কল্পনায় আপনি ওই জিনিসটা দেখতে পারবেন, এমনভাবেই উনি লিখেছে। When the setting feels real, যখনই এই বিষয়গুলোকে চোখের সামনে রিয়েল, বাস্তব মনে হয়, the reader is more likely to accept the strange event. তখন এই অদ্ভুত জিনিসগুলো বিশ্বাস করার জন্য মানুষ কি করে, পাঠকরা রেডি হয়। That happen in the story, এই স্টোরিতে সেটাই ঘটেছে। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, the description of the ghost ship, ওই যে ভূতের যে কি বলে শিপ ছিল সেটার যে বর্ণনা সেখানে, অ্যান্ড the IC waters, এবং পানিটা যে বরফের মতো পানি ছিল, ঠান্ডা, আর সো ভিভিড, এই বর্ণনাটা এতটাই সুন্দর ছিল that reader can imagine as the real, মনে হচ্ছে যেন এটা বাস্তব জিনিস, মানে এমনভাবে বর্ণনা করছে, ইভেন they are magical, যদিও তারাও সেগুলো ম্যাজিক্যাল ছিল। পরের point, simple and direct language. The poem uses a simple and direct language style. এই কবিতায় সাধারণ সিম্পল ভাষা ব্যবহার করেছে এবং সরাসরি ওরকম আধ্যাত্মিক টাইপের ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়নি। Specially when telling the story, বিশেষ করে যখন স্টোরি টেলিংটা করা হয়েছে। This makes the supernatural element even more matter of fact. এবং এতে কি হয়েছে, এই সুপার ন্যাচারাল এলিমেন্টসগুলো আরেকটু বিশ্বাসযোগ্য, ভরসাযোগ্য হয়ে গেছে, আরো সুপার ন্যাচারাল হয়ে গেছে। কিভাবে? যখন উনি হচ্ছে কি করেছে, ল্যাঙ্গুয়েজ বর্ণনার স্টাইলটা এরকম ছিল, ঠিক আছে, কেমন matter of fact, as if they are just part of the Coleridge is describing, অর্থাৎ যেভাবে উনি বর্ণনা করছে মনে হচ্ছে যেন বাস্তব জিনিসটা ঠিক ওই রকমই। লাইনটা আমরা আবার পড়ি, দেখেন ওই যে ওনার যে স্টাইল, আলাদা স্টাইল স্টোরি টেলিং এর, সেটার ক্ষেত্রে, ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে, this make the supernatural events seem more matter of fact, মনে হচ্ছে যে এই সুপার ন্যাচারাল বিষয়গুলো একটা বাস্তব লজিক্যাল জিনিস। অ্যাজ if যেন they are just part of the world, মনে হচ্ছে যেন ওই দুনিয়ারই এটা অংশ। কোন দুনিয়ার? কোলরিজ is describing, যে দুনিয়াটা কোলরিজ ডেসক্রাইব করছে। কোন দুনিয়া আপনাদের মনে আছে? ওই যে সেই পোলার রিজিয়ন, অর্থাৎ মেরু দুনিয়া, মরু কি বলে, মেরু, মেরু, মেরু আত্মা, মেরুর শক্তি, পোলার রিজিয়ন, পোলার স্পিরিট, অর্থাৎ ওই অ্যান্টার্কটিকা মহাদেশের ওই সমস্ত রাজ্যে যেন এরকম একটা দুনিয়া আছে, উনি এমনভাবেই বর্ণনা করেছেন। When the mariner talks about seeing spirit, যখন জাহাজের ওই মারিনাররা বলে যে আমরা হচ্ছে আত্মা দেখছি, শক্তি দেখছি, অর এ কার্স, অথবা এমন একটা অভিশাপ অ্যাফেক্টিং his crew, আমার পুরো দলকে একটা অভিশপ্ত দল হয়ে গেল, ঠিক আছে। He does so in a straightforward way, উনি এই কথাটাকে খুবই সোজা সাপটা সাধারণভাবে বলে, making this event feel more believable, এতে কি হয়, আরো বিশ্বাসযোগ্য মনে হয়। তাহলে কখন মেরিনার যখন ভূতের বর্ণনা দেয়, গোস্টগুলোর বর্ণনা, আত্মার বর্ণনা, তারপর ওর দলে সবাই মারা যায়, এই সমস্ত মানে পুরো গল্পটার যখন বর্ণনা দেয় সেটা খুবই সুন্দর চমৎকার ল্যাঙ্গুয়েজে ছিল। পরের অংশটা খুবই সহজ, আমরা হচ্ছে পয়েন্টগুলো একটু লিখে ফেলবো। রিলেটেবল হিউম্যান ইমোশন, মানুষের ইমোশনগুলোকে রিলেট করার যোগ্য। রিলেট করা মানে হচ্ছে নিজের সাথে মেলানো। Even though the poem contains ghost or curse, যদিও কবিতার মধ্যে ভূত, অভিশাপ এগুলো তো ভর্তি ছিল, the emotion and struggle of the mariner, কিন্তু ওই মানুষটার আবেগ এবং ওর যে ব্যথা, স্ট্রাগল, লড়াই, সেটা are very human and relatable. Very human মানে মানবীয়, অর্থাৎ এগুলো মানুষের সাধারণ যেরকম সমস্যা হয় সেটাই, অ্যান্ড রিলেটেবল অর্থাৎ আমাদের সাথে মিলে। কেমন কি, মারিনার নিজে he feels guilt, তার মধ্যে কি অপরাধ বোধ কাজ করে, ফিয়ার ভয় কাজ করে, একাকিত্বতা লোনলিনেস কাজ করে, অ্যান্ড রিগ্রেট এবং অনুশোচনা কাজ করে, কেন পাখিটাকে মারলাম। ফিলিংস that, এই ফিলিংসগুলো যেটা এভরিওয়ান আন্ডারস্ট্যান্ড, এই অনুভূতিগুলো সবার সাথেই মিলে যায়, অর্থাৎ আমাদের মনের ব্যথা, মনের কথা। By focusing on this emotion, এই ইমোশনগুলোকে ফোকাস করে Coleridge connect the reader to Mariner অথবা মারিনার জার্নি, মারিনারের জার্নির সাথে পাঠকদেরকে মিলিয়ে দেয় কোলরিজ এই কথাগুলো বর্ণনা করার মাধ্যমে। The reader is more likely to accept the strange event. Reader কি করে, পাঠকরা এই অদ্ভুত জিনিসগুলোকে অ্যাকসেপ্ট করার জন্য রেডি হয়ে যায়, বসে থাকে। If they are tied to emotion they can relate to, মানে মনে হচ্ছে যেন তাদের এই ইমোশনগুলো তাদের সাথে বাঁধা, যাতে তারা এটা ফিল করতে পারে। অর্থাৎ দেখেন এই যে এই অনুভূতিগুলা, এটা কিন্তু দুনিয়ার সব মানুষের মধ্যেই থাকে। এই অনুভূতি নিয়েই যদি বর্ণনা করা হয় সেটা মানুষের ভালো লাগতে বাধ্য বা নিজের সাথে মেলাতে বাধ্য। এবারে মোরাল লেসন, নৈতিক কিছু বিষয় উনি ঢুকিয়েছিলেন। যেমন the poem also contains a strong moral lesson about respecting nature. নেচারকে এবং নেচারের প্রত্যেকটা জিনিসকে রেসপেক্ট করতে হবে, এরকম একটা থিওরি কিন্তু উনি দিয়েছেন। কেমন? যে দুনিয়ার কোনো প্রাণীকে তুমি অকারণে মারতে পারো না, মারলে কি হবে, ঈশ্বর অখুশি হবে, অথবা যে এলাকা, ওই যে ওটাকে বলা হচ্ছে পোলার রিজিয়ন, অর্থাৎ মেরু অঞ্চল, মেরু অঞ্চলের দেবতা বা মেরু অঞ্চলের শক্তি কষ্ট পাবে, রাগ করবে, যে কারণে যে কোনো প্রাণীকে এভাবে মারা যাবে না। এরকম উনি লেসন দিয়েছেন, শিক্ষা। The poem also contain a strong moral lesson. কবিতার মধ্যে একটা মোরাল লেসন ছিল about respecting nature and all living things, অর্থাৎ প্রত্যেকটা প্রাণীর ক্ষেত্রে প্রত্যেকটা প্রাণীকে সম্মান করতে হবে, প্রত্যেকটা প্রাণীকে নিয়ে কি সম্মান করতে হবে, এবং মানে যত জীবিত প্রাণী আছে, পোকামাকড় থেকে শুরু করে everything. This lesson gives the story a deeper meaning, এবং এই শিক্ষাটা এই গল্পটাকে একটা ভিন্ন মাত্রা দেয়, ভিন্ন অর্থ প্রদান করে। কেমন ভিন্নার্থ? Which helps the reader take it more seriously. এর ফলে কি হয়, মানুষ আরো সিরিয়াসভাবে স্টোরিটাকে নেয়, কারণ এখানে কোনো আলতু ফালতু স্টোরি দেওয়া হয়নি, এমন একটা স্টোরি যেটা আমরা প্রত্যেকেই একটু একটু বিশ্বাস করি, কিন্তু অন্যভাবে, যে আমি কোনো অন্যায় করলে সেটা সৃষ্টিকর্তা আমাকে ওই অন্যায়ের শোধ নিবে, এটা আমরা সবাই বিশ্বাস করি, কিন্তু উনি দেখাইছে একটু ভিন্নভাবে। When a story has a purpose or message, যখন একটা স্টোরির উদ্দেশ্য থাকে, it became easier for the reader to overlook. তখন এটা স্টুডেন্টদের, সরি, রিডার, পাঠকদের জন্য আরো সুন্দর হয়ে যায়। The unrealistic part and focus on the lesson being taught. এবং এই যে আনরিয়ালিস্টিক যে অংশগুলো রয়েছে ওইটাকে আমরা ওভারলুক করতে পারি। ওভারলুক মানে আচ্ছা ওটা বাদ দে, ঠিক আছে, এরকম করে আমরা বিশ্বাস করে নিচ্ছি, ঠিক আছে। পরের প্যারা, ব্লেন্ডিং রিয়েলিটি উইথ ফ্যান্টাসি। আমরা জাস্ট এই পয়েন্টগুলো মুখস্থ করবো, আমরা পুরো লেখাটা মুখস্থ করবো, আমরা শুধু পয়েন্টসগুলো মুখস্থ করবো এবং লেখাটা নিয়ে আমি যেভাবে যা বলছি এটাকে আপনারা নিজের ভাষায় প্রেজেন্ট করবেন। তাহলে ব্লেন্ডিং রিয়েলিটি অ্যান্ড ফ্যান্টাসি এর মানে হচ্ছে বাস্তব এবং কল্পনা দুটোকে উনি মিক্স করে লিখেছেন এই কবিতায়। Coleridge mixes real events with fantasy. উনি এই দুটো জিনিসকে মিক্স করে করে লিখেছেন। যে সেন্টেন্সগুলো আমি বড় করেছি সেগুলো আপনি ফুল স্টপ দিয়ে ছোট করে লিখতে পারেন। And this happens in a way that, এবং এই ঘটনাটা উনি করেছেন এমন একটা উপায়ে যে that blurs the line between the two, মানে ব্লার্স the line মানে ঘোলা হয়ে গেছে, এটা বাস্তব জিনিস, এটা অবাস্তব জিনিস, মাঝখানে যে একটা লাইন, ওই লাইনটা ঘোলা, ওই লাইনটা নাই, অর্থাৎ এই দুটো জিনিস মিক্স হয়ে গেছে, ঠিক আছে। The mariner journey starts out regular sea voyage. মারিনারের গল্পটা শুরু হয় একটা নর্মাল সাধারণ সমুদ্র যাত্রা দিয়ে, সামথিং ফ্যামিলিয়ার অ্যান্ড বিলিভেবল, যেটা খুবই বিশ্বাসযোগ্য, সাধারণ। But as the story goes on, কিন্তু যেভাবে গল্পটা এগোতে থাকে, strange things start to happen, অদ্ভুত জিনিসগুলো ঘটতে থাকে। এই লাইনটা দেখবেন যে আমরা বেশ কয়েকটা কবিতা এটা পেয়ে, মানে বেশ কয়েকটা প্রশ্ন আমরা পেয়েছি। Because the reader had already accepted the realistic part of the story, কারণ শুরুতেই আমরা কিন্তু রিয়েলিস্টিক পার্টটা অ্যাকসেপ্ট করে নিলাম, ঠিক আছে।
অ্যাকসেপ্ট the, তারপর কি, they are more likely to accept the fantasy elements as well. তাই তারা কি এই যে কাল্পনিক বা ফ্যান্টাসি এলিমেন্ট সেটাও বিশ্বাস করার জন্য তারা রেডি হয়ে আছে। এরপরে কি, use of supernatural elements carefully. উনি যেখানে সুপারন্যাচারাল বিষয়গুলো ব্যবহার করেছেন, এলিমেন্টসগুলো, সেটাও খুবই কেয়ারফুলি ব্যবহার করেছেন। কেমন কেয়ারফুলি? এই যে Coleridge does not overuse supernatural elements. আধ্যাত্মিক বিষয় উনি ব্যবহার করেছেন, অতিরিক্ত চায়না মুভির মতো আধ্যাত্মিক জিনিস ব্যবহার করেন নাই, হিসাব করে ব্যবহার করেছেন। He introduce some slowly and carefully, sorry them slowly, মানে এগুলাকে উনি ধীরে ধীরে নিয়ে এসেছেন। ঠিক আছে, ভূত প্রেত ইত্যাদি এগুলো হাজার হাজার ভূত এসে ঠেকে গেল না, ধীরে ধীরে উনি হচ্ছে বিষয়গুলো দেখেছেন। আস্তে আস্তে ছোট্ট একটা অন্যায়, তারপর একটা পাপ, সেখান থেকে সেটার শাস্তি আস্তে আস্তে সেটা বড় হতে থাকে। ঠিক আছে, এবং কেয়ারফুলি এবং স্লোলি বলা হয়েছে এটাকে। Which makes them see more natural within the story, যেটা গল্পের মধ্যে ন্যাচারাল মনে হয়েছে। উদাহরণস্বরূপ ফর এক্সাম্পল, এই এক্সাম্পলগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। For example, the appearance of the ghostly ship or the spirit is done in a way that doesn't overwhelm the reader. উদাহরণস্বরূপ ওই যে ঘোস্টের ভূতের যে একটা নৌকা আসে পড়ে, জাহাজ আসে, ওইটা এমনভাবেই উনি প্রেজেন্ট করে এটাকে অবিশ্বাস্য মনে হয় না, বা অবিশ্বাস্য মনে হলেও মেনে নিতে ইচ্ছে করে। This careful introduction of the supernatural elements, এই যে খুবই সুন্দর করে জিনিসগুলোকে প্রেজেন্ট করেছেন, যেটা হেল্প করে maintain the reader suspension of disbelief. এটাই পাঠকের কি এই যে ইচ্ছাকৃতভাবে ভুলভ্রান্তিগুলোকে মানে অবিশ্বাস্য জিনিসকে বিশ্বাস করার ইচ্ছা তৈরি করে দেয়। পরের পয়েন্টটা কি, narrative structure. This poem is formed as a story within a story. মানে পুরো গল্প মানে কবিতাটাই তো একটা স্টোরি, এর মধ্যে আমাদের যে হিরো সে আবার আরেকটা গল্প বলছে। ঠিক আছে, অর্থাৎ স্টোরি উইদিন এ স্টোরি। আমরা মাস্টার্সে গিয়ে পাবো ড্রামা উইদিন এ ড্রামা, এই টাইপের। অর্থাৎ এর যে স্ট্রাকচারটা আলিফ লাইলা টাইপের স্ট্রাকচারটা কেমন ছিল, ন্যারেটিভ স্ট্রাকচারটা খুবই সুন্দর ছিল। এক গল্পের মধ্যে আরেকটা গল্প ছিল। The ancient mariner is telling his tale to a wedding guest. একজন বিবাহিত, সরি, একটা বিয়ের অনুষ্ঠানে গিয়ে আমাদের মারিনার হচ্ছে তার জীবনের গল্পটা বলছে। And this structure adds a layer of believability, অর্থাৎ একটা বিশ্বাসযোগ্যতা নিয়ে আসে এই স্ট্রাকচারটা, এই স্টাইলটা। It makes the reader think, পাঠকরা এখান থেকে কি করে বিশ্বাস করতে চেষ্টা করে যে maybe this is just a story someone is telling, যেটা জাস্ট একটা গল্প, কেউ একজন এটা বলছে, এটা একটা ক্রিটিকের ডায়ালগ, ঠিক আছে, যে এই লাইনটা। অথবা বাট উইদিন that story, কিন্তু এই স্টোরিটার মধ্যে এভরিথিং could be real, সবকিছুই বাস্তব হতে পারে। এটা একজন সাহিত্য সমালোচক বা ক্রিটিকের লেখা লাইন। আপনারা হুবহু লাইনটা দিতে পারলে ভালো, না দিতে পারলে নিজের মতো করে লিখবেন। তাহলে ন্যারেটিভ স্ট্রাকচারটা কি? This framing device help the reader engage the story. এই যে স্টাইলটা, এই স্টাইলটা পাঠকদেরকে কি করে হেল্প করে, স্টোরিটা হেল্প করে, as if it could have actually happened, মনে হয় যেন বাস্তবে ঘটনাটা ঘটেছে।
লাস্ট পয়েন্টটা আমরা পাবো, আমরা এখানে 8টা পয়েন্ট দিয়েছি, 8টা লেখার দরকার নেই, দুই একটা বাদ দিলে সমস্যা নেই, কারণ এখানে আমি দিয়েছি টোটাল প্রায় 700 ওয়ার্ডসের মতো, অর্থাৎ আপনি হচ্ছে প্রায় 4 ভাগের 1 ভাগ স্টোরি বাদ দিয়ে এই আনসার থেকে বাদ দিয়েও লিখতে পারেন। তাহলে ন্যারেটিভ স্ট্রাকচার পর আমরা যেটা লিখবো ট্রেডিশনাল ব্যালাড ফর্ম। ব্যালাড মানে হচ্ছে এক ধরনের গীতি কবিতা, সেই গীতি কবিতার স্টাইলে এই গল্পটা বা এই কবিতাটা লেখা হয়েছে। কেমন কি? Rime of the Ancient Mariner the poem is written in a form of traditional ballad. এই কবিতাটা একটা ব্যালাডের স্টাইলে লেখা হয়েছে। ব্যালাড কি? A type of poetry that is often tells stories or heroic বা সুপারন্যাচারাল এলিমেন্টস। অর্থাৎ ব্যালাড এমন একটা কবিতা যেটা কোনো হিরো বা সুপারন্যাচারাল একটা ঘটনাকে গল্প সহ গল্পের মতো করে বর্ণনা করে, এটাই। এবং এই স্টাইলেই এই পুরো কবিতাটা লেখা হয়েছে। This form, এবং এই ফর্মটা, এই স্টাইলটা prepare the reader for the kind of story. মানে এই যেহেতু এই গল্পটা ভিন্ন রকমের, রাইটিং স্টাইলটাও ভিন্ন রকম হতে হবে ব্যালাডের মতো করে। They are about to read, তাই যখন তারা এটা পড়তে যায় এই স্টাইলটা কি করে, পাঠকদেরকে কনভিন্স করে। Since ballad are known for containing magical or unusual element, যেহেতু আমরা জানি যে ব্যালাডের মধ্যে মানে ঠাকুরমার ঝুলি টাইপের, ব্যালাডের মধ্যে আনরিয়াল সিচুয়েশন থাকবে, ম্যাজিক্যাল ঘটনা থাকবে, এটা আমরা যেহেতু জানি, the reader is more willing, তাই পাঠকরা আরও ইচ্ছাকৃতভাবে আগ্রহী হয় টু অ্যাকসেপ্ট this things, এই জিনিসগুলোকে মেনে নিতে, when they appear in the poem, এই বিষয়গুলো আমরা যখন কবিতার মধ্যে পাই। কনক্লুশনে গিয়ে কি লিখবো, আমরা প্রত্যেকটা পয়েন্টকে একটু রিভিশন করে ফেলবো। By using this description, vivid description, সেটা আমাদের প্রথম পয়েন্ট ছিল, simple language, relatable emotion, moral lesson, ঠিক আছে, careful blending of reality and fantasy, এই প্রত্যেকটা জিনিস ব্যবহারের মাধ্যমে কোলরিজ এনকারেজ the reader, পাঠকদেরকে কোলরিজ সাহসী করে তোলে, আগ্রহী করে তোলে to believe in the unbelievable, অবিশ্বাস্য জিনিসকে বিশ্বাস করার জন্য, ঠিক আছে। His careful use of supernatural elements, এবং উনি যে কেয়ারফুলভাবে এই সুপারন্যাচারাল জিনিসগুলোকে ব্যবহার করেছেন সেটা, and the traditional ballad form, এবং স্টাইলটা ছিল ট্রেডিশনাল ব্যালাডের, এই স্টাইলটা help reader willingly suspend their disbelief, পাঠকরা ইচ্ছাকৃতভাবে এই সমস্ত স্টাইলের কারণে অবিশ্বাস করার বিষয়টাকে বাদ দিয়ে রাখে, বিশ্বাস করতে চায়, and enjoy the poem story, এবং এই পুরো গল্পটাকে, কবিতাটাকে এনজয় করার চেষ্টা করে। ইভেন দো, এমনকি যদিও, it contains events that could never happen in real life, যদিও আমরা জানি যে এটা বাস্তব জীবনে কখনোই ঘটবে না বা এরকমটা সম্ভব না, তারপরও পাঠকরা বিশ্বাস করতে চায়। এবার আমরা পুরো গল্পটাকে বাংলায় সুন্দর করে সামারাইজ করব, পুরো প্রশ্নটাকে। এই অংশটা বেশি গুরুত্বপূর্ণ, আপনারা এটা মন দিয়ে শুনবেন। এতক্ষণ যা পড়লাম, কি পড়লাম, পুরোটা আমরা জানবো। এবং হ্যাঁ, এই প্রশ্নটাকে হচ্ছে একদম দুর্বল স্টুডেন্টদের জন্য আরো সহজ ভাষায় লিখে আমাদের যে হ্যান্ড নোটটা আপনাদেরকে দেওয়া হয়েছে ওটার নিচে, মানে এই প্রশ্নের নোটের নিচেই আবার অ্যাড করা হবে সহজ ভাষায় একটু ছোট করে। তো ওইটা হচ্ছে আমি আর পড়িয়ে দিব না, যেহেতু খুবই সহজ ভাষায় লেখা থাকবে। এখান থেকে আপনারা ধারণা নিয়ে ওইটা একবার রিডিং পড়বেন, আশা করি এক্সামে লিখতে পারবেন। ওকে, তাহলে কোলরিজ কিভাবে willing suspension of disbelief, অর্থাৎ অবিশ্বাস্য তথ্য থাকার পরেও পাঠকরা বিশ্বাস করতে চায়, এই ধরনের বিষয়টাকে অর্জন করেছেন rhyme of the ancient Mariner কবিতায়। প্রথমে আমরা লিখব যে এটা এমন একটা কবিতা যে আলাদা কিছু টেকনিক দিয়ে উনি লিখেছেন এবং এই টেকনিকের কারণেই এই সুপারন্যাচারাল এলিমেন্টসগুলোকে পাঠকরা বিশ্বাস করতে চায়, ঠিক আছে? এবং কোলরিজ নিজেও জানতেন যে এটা সুপারন্যাচারাল, ম্যাজিক্যাল, তাই উনি যথাযথ স্টাইল, যথাযথ উপায়ে লিখেছেন যাতে পাঠকরা এটাকে এনজয় করে এবং বিশ্বাস করতে চেষ্টা করে। প্রথম পয়েন্ট ছিল ভিভিড ডেসক্রিপশন, সুন্দর বর্ণনা, সবকিছুর বর্ণনা, জাহাজ থেকে শুরু করে ক্যারেক্টার, তাদের দুঃখ, তাদের situation, everything. Simple and direct language, বর্ণনা, গল্পের যে বর্ণনা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন যে খুবই ডিরেক্ট এবং সুন্দর ল্যাঙ্গুয়েজ উনি লিখেছেন, প্যাচালো জাবর কাটা টাইপ ভাষায় উনি লেখে নাই। রিলেটেবল হিউম্যান ইমোশন, মানুষের যে সার্বজনীন যে দুঃখ, গিল্ট, ফিয়ার, লোনলিনেস, রিগ্রেট, এই বিষয়গুলো নিয়েই লেখা হয়েছে। মোরাল লেসন, পুরো গল্পে একটা নৈতিক শিক্ষা রয়েছে, ভালো করলে ভালো হয়, খারাপ করলে খারাপ হয়, ঠিক আছে? ব্লেন্ডিং রিয়েলিটি উইথ ফ্যান্টাসি, উনি বাস্তব অংশ কিছুই দেয় নাই, পুরোটাই গল্প না, এরকম না, উনি বাস্তব অংশও দিয়েছেন, সাথে কাল্পনিক বিষয়টাও দিয়েছেন, অ্যান্ড that's why দুটো জিনিস মিক্স হয়ে একটা সুন্দর পিসে পরিণত হয়েছে। পরের পয়েন্টটা, সুপার ন্যাচারাল এলিমেন্টসগুলোকে উনি সুন্দর করে কেয়ারফুলি ইউজ করছে, হুট করে ভূত টুত দিয়ে ভর্তি করে ফেলে নাই, বরং ধীরে ধীরে ভূতগুলোকে বা কি বলে ভূত বলতেছি, যাক, গোস্ট অ্যান্ড সুপার ন্যাচারাল এলিমেন্টসগুলোকে উনি ধীরে ধীরে কবিতায় ইন্ট্রোডিউস অর্থাৎ পরিচয় ঘটিয়েছেন। পরের পয়েন্টটা হচ্ছে ন্যারেটিভ স্ট্রাকচার, ওনার বর্ণনার যে বর্ণনা স্টাইল, এটা ছিল ভিন্ন রকম একটা স্টাইল, ঠিক আছে? আরেকটা কি, ট্রেডিশনাল ব্যালাড ফর্ম, লেখার যে ধরন ফর্মটা সেটা ছিল হচ্ছে ব্যালাডের স্টাইলে লেখা, এবং ব্যালাড আমরা জানি যে এটা কাল্পনিক স্টাইলেই গল্প থাকে, সেটাকেই বর্ণনা করা হয়, that's why এটা পাঠকরা আরো স্টাইলের কারণে বিশ্বাস করতে থাকে যে হ্যাঁ আমরা এখন কাল্পনিক একটা গল্প জানবো। এবং কনক্লুশনে গিয়ে আমরা পুরো বিষয়টাকে আবার সামারি করে লিখবো যে এটার ভাষা, এটার ডেসক্রিপটিভ স্টাইল, এটার ইমোশন, এটার মোরাল লেসন, এইগুলোর কারণেই এই কবিতা পাঠকদের কাছে willing suspension of disbelief অর্জন করতে পেরেছে। এবং এই পুরো প্রশ্নটাকে আরেকটু সহজ ভাষায় এই যে এখানে অ্যাড করে দেওয়া থাকবে এখানেই, ঠিক আছে? তো আজকের ক্লাস এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।